এবার ইন্দ্রাণী গাঙ্গুলি কুসুমের সমস্ত সত্য ঘটনা জেনে যায়, কুসুম কেন শাখা পলা পরে, কেন সিঁদুর পরে। আয়ুষ কুসুমের এই ঘটনা জানার পর ইন্দ্রাণী গাঙ্গুলি সিদ্ধান্ত নেয় কুসুমের সাথে আয়ুষের বিয়ে দেবে। তো বন্ধুরা, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে ওই ফার্ম হাউস থেকে বাড়ি ফিরে আসার পরই ইন্দ্রাণী গাঙ্গুলি আয়ুষ এবং কুসুমকে একসঙ্গে দাঁড় করায় আর তারপরই কুসুম এবং আয়ুষকে প্রশ্ন করতে থাকে, আয়ুষ, তোমরা এতদিন কি কি করেছো সমস্ত আপডেট আমার কাছে আছে, তোমরা কি কি করেছো সবকিছুই আমি জানি। তখন কুসুম মনে মনে বলতে থাকে, দেবীমা কি তাহলে আমার সত্যিটা জেনে গেছে? আমি যে ছোট সাহেবের নামে শাখা পলা পরি, সিঁদুর পরি, তাহলে কি উনি বুঝতে পেরে গেছে আমি যে ওনাকে স্বামী হিসেবে মানি? তখন ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, হ্যাঁ আমি বুঝে গেছি, কুসুম যে তোমাকে এতদিন তোমার স্ত্রী হিসেবে শাখা পলা সিঁদুর পরেছে সেটা আমি জানি, বুঝতে পারছি। আর কুসুমই এই বাড়ির যোগ্য বউ, ও আমাকে বাঁচিয়েছে, তোমাকে বাঁচিয়েছে, আরও এই পরিবারকে অনেক বিপদের হাত থেকে বাঁচিয়েছে। আমি জানি ওই এই বাড়ির বড় বউ হওয়ার যোগ্যতা রাখে, তাই তো আমি তোমাদের একসঙ্গে দাঁড় করিয়ে তোমাদেরকে কথা দিচ্ছি, ধুমধাম করে তোমাদের বড়সড় আয়োজন করে বিয়ে দেব। তো বন্ধুরা, এইভাবেই যদি সবটা হয়, ইন্দ্রাণী গাঙ্গুলি যদি এমনই কথা বলে তাহলে তোমাদের কার কার ভালো লাগবে তা এখনই কমেন্টে জানাও। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।